ভাগ্য করে একটি স্বামী পেয়েছে রে দিদি ওর মতো রে স্বামী আমি যা খুশি লোক লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি আমি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলদের তাই ওর মতো একটা অদ্ভুত রে ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে সংসারে আমার সঙ্গে লোকটা যে ব্যবহার করে ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই

অনমোdataTable মরছে কি সে কম্পু বল আমি তো ভাত বুঝিনা সুজনা তো ভাত বুঝিনা আমি তফাত ভাত বুঝিনা সুজনা তো ভাত বুঝিনা ওশামে জিনিসটা আর উপর থেকে যত ভালোবাসছো তত ভালো নয় ভিতরে 420 যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে বলে শাক সবজি শাক সবজি মাংস হবে না আমি তফাৎ বুঝি না পুজো না বুঝি না আমি তফাৎ বুঝি না পুজো তফাত বুঝি না এ সবই সময় হলো উম আয় তো কাল খারাপ থেকে চলে আসতো তাহলে এত দেরি কীসে আমাদের কালখানা আগুন লেগেছে ওই জন্য এত দেরি হয়ে গেছে ও ভগবান নাকি আগুন লেগেছে তারপর কী হলো হ্যাঁ আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে দু লাখ টাকা হ্যাঁ আগে তখন তুমি কথা ছিলে তো সেই সময় হোটেলে খেতে গেছিলো ও মা বেদ তোমার ওই সময় পেলো কেন আর পাঁচটা মিনিট দেরি করে গেলে দু লাখ টাকা আমার ঘরে ঢুকতো শেকী তুই আল মিটুকমনা করছ না না তুমি আমার স্বামী তোমার মিটুকমনা আমি করতে পারি কালকে সকালবেলা তোমার আমি ফোন করিনি দেখো যেখানে থাকো বাড়ি এসো আজকের দিনকার কথা মনে আছে আজকে কি দিন গো আজকে তো ভালোবাসা দিবস আজকে ভালোবাসা দিবস ও ঐজোরে আমি ট্রেনে করে আসতেছি দেখি ছেলেমেনা সব একটা করে ছাতার ভিতর বসে আর ভালোবাসা দিবস পালন করতেছি তারা তো তো ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটাই নিএসছো না তোমার উপর যা রাগ হচ্ছে না যাও তোমার সঙ্গে আমি কথাই বলবো না আরে বাবা রাগ করছ কেন রাগ করবে না

বাবা ইলে পাগলের পাল্লাই পড়লাম বলো আমি ছোরের কথা বলছি না হৃদয় চুরি হৃদয় চুরি ও মানে মঞ্চুরি ও তাই বলবে তো আমি শুধু চিন্তা করছি যে আমার বৌমার আজকাল এত ভালোবাসতেছে কেন ভালোবাসবো না দেখো স্বামী হলো প্রতি পরম গরু কি তিন গে মুখ ফস্কা বেরিয়ে গেছে আর কি মানে স্বামী হলো প্রতি পরম গরু তাকে তো ভালোবাসতে হবে বলো ও দা তোমরা কি মনে করো তোমার বাবা মাক্রম বলছে না গো এই তাই সেদিন দাবায় পান্ডা কেটে বলেছি আঁত বর বলতো ঝুমা একটা লঙ্কা দাও না গো বলতে পা দিয়ে ঠেলে দিল হ্যাঁ কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয় ওই জন্য করে তাই পা দিয়ে ঠেলে দিয়েছি

টোটো চড়বে হ্যাঁ পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো ওই টোটো চালানো একবার যদি চাষ শেষ হয়ে গেছে না সারাদিন ওই জিনিসটা ঠেলে মরতে হবে চলো ভাই ঢেউ বাবা প্রচুর ঢেউ উঠেছে এই ঢেউ হয় কেন বলো তো আমি কি দিয়ে বোঝা নদী ঢেউ হয় কেন বলো গুলবে নদী আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন আচ্ছা আমরা পূর্বপুরুষ ধরে দেখে আসতেছি রুটি গোল হয় আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন আমি জানি না তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না তোমাকে হাত ধরে কেন ও তোমাকে হাত ধরেছে কেন ভাই ডার লাগে ঠিক করে মার এই আ তো হচ্ছ হচ্ছে কেন ও তোমাকে আঘাত হাত দিইনি ও ডাঙ্গার মাঠে গিয়ে লেগে গেছে দেখো এই বাবা জয়েন সিরিজ তুমি তো সব ভিজে গেছো বাবা গো কি নদীর چلا তো নোনা হয় কেন বলতো নদীর জল এই সামই কেন নোনা হবে না বলো তো দেখি কত লাগ লাগ মাছ নেহি দেখলা করছে টাইম পাস করছে কি করবে কোন কাজ নাই টাইম পাস করছে তাই এ কত লাগ লাগ মাছ বুঝতাছ তাই এ ওদের গাড় ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে

আমি তো তোমার যেরম জিনিস সামনে বসে আছে আমার কথা কিছু খোঁজ আছে না না তাহলে তুমি কেন উত্তেজনা ভাব নিচ্ছা এই তো যা খাচ্ছে খাক না এখন এই যে কাটা কল করেছি কি গো ও এখন যা খাচ্ছে খাক না আমার সময় তো পয়সা দেব উনি ও পয়সা দেব নি ও তাহলে ঠিক আছে আইডিয়াটা কেমন বলা ঠিক আছে তো আমি তো একটা প্রশ্ন করব তুমি বলো কি বলবে আচ্ছা বলো তো ঝুমা এমন কোন জিনিস যে ফিনিশ রাখলে ঠান্ডা হয় না আমরা তাকে সবাই গরম বলি মালটা মনে হয় না ওর গু তো খাবে বলে লেগেছে বলতে পারবে না তুমি বলো হ্যাঁ গরম মশলা মানে হ্যাঁ তুই গরম মশলা ফ্রিজে রাখবে ও যখন ফ্রিজ বের করবে ওরা কেউ ঠান্ডা মশলা বলবে সবাই তো গরম মশলা বলবে এখন অবাক হতে হবে বলে পরে করবে একটা কথা জিজ্ঞাসা করবো তুমি বলে কি বলবে আচ্ছা তোমার সত্যি করে বলো তো কি বউ তুমি কার

ভালো ভালোবাসো তুমি শুরু জানি আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিশ্বাস জল দিয়ে দিলাম আরে ঝুমা আস্তে আস্তে প্রত্যেকের সাথে সরে গেল না একজন আছে সেটা আমার শাশুড়ি শোনো আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি কেমন করে বলবে ও আজ আমার স্বামী মারা যাচ্ছে আজ আবার আনন্দে স্লোগান দিতে ইচ্ছা করছে আরে কি গো এ না জিন্দাবাদ স্বামী মরুক হায় হে প্রেমিক থাম প্রেমিক থাম রে খোকা আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছেড়ে যে থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা জানিস জানিস তোর খোকা বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে সহ্য করতে পারি না টাইম টি করেছি আজকে দিনে তোর বাছারি কাজ এই কাজে তিনি আমার পছন্দ করা ছেলের সাথে বৌมารাবা নতুন করে বিয়ে দেব না আমি কিছু তাই করব না করবি না মা তোমার ছেলে যে থেকে চলে গেছে আমি কি তোমার ছেলে গেছে আমি তো তোমার মেয়ের মত তোমার কাছে দেখা করছি না না মা এভি আমি করব না আরে মা আমার কথা চিন্তা করে কি হবে তুই সুখে থাকলে তো আমি সুখে থাকব রে মা তুমি আমার সুখ যাও ঠিক আছে মা আমার সুখ যদি যাও তোমার পছন্দ করা ছেলে আমি বিয়ে করব না আমি যাকে পছন্দ করব তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে মানুষের পছন্দ করে ছেলেটা রে মা ও বলা চব ব্যাপারি মদন আরে ওর সঙ্গেই তো তোর আমি বিয়ে ঠিক করেছি ও বুড়ি তো আগে থেকে কাজ কি আর করে রাখা চা রে মদনের সঙ্গে বিয়ে ঠিক করে চা রে কি রে ও মা এই যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন

আজ সম্পত্তির মালিক আমি হয়েছি আজ মনে সফল সফল হয়েছে এই এই মুহূর্তই বুড়িকে ঘাড় ধরে বাড়ি তাকে বার করে না ঠিক আছে তুমি আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি তুমি তুমি আমার সাথে তোমরা বিশ্বাস করতে কথা করতে পারলে রানকে উঠে দেখেছিস রানকে উঠে সেটা নিজের চায় কেউ ছবোল মারে

আমি ফিরে এসেছি করব ভালোবাসো নাই বাবা আমি তোমার ভালোবেসে যাবো আমি তোমার

আপনি শুভম করে স্ত্রী হ্যাঁ তো তুমি শুভম তো মারা গেছে আপনি কিবার বিয়ে করছেন না স্যার অপরাধ নেবেন না স্যার মানে এই স্যার হ্যাঁ মানে বিয়ে করছে স্যার মানে ঘটনাটা শুনুন স্যার কি হয়েছে স্যার মানে কি বলে আমি রাতে ঘুমাচ্ছি ঘুম আসছে না ছাত্র উঠতেছি ওইজন্য করে বিয়ের কাজটা সেরে নিচ্ছি স্যার ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন আর ওর কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো তো তুমি আমার রাজনীতি করবে হ্যাঁ আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবে তোমার টাকা পয়সা সব তুমি আমায় দেবে একদম তুমি আমার ম্যাগি কিনে দেবে হ্যাঁ ঠিক বলছ সালা তুমি ক্যান্সেল কি আমি ক্যান্সেল ক্যান্সেল জুমা বলো কথা বলো তো মানাতে বলো তো কেন কালকে সকালে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি ব্লাউজ ও সব নিয়ে বাড়ি যাও আমি রানী হতে চলেছি এখন আমার ব্লাউজের কথা বলছি এ সালা তুমি আমার সেকেন্ড হ্যান্ডে বলেছিলে না আমি কারো চাই না টাকা চাই টাকা টাকা যার এ ঝুমা ও তাও যদি বলো টাকার পয় ওজো করে নাও আমাকে আপন গাড়ি বাড়ি সব পাবে তুমি

অকালে স্বামী হারা এমন নিপড়া গোপাল দইকে ভার ভাঙবে এরা হলো সেই গোপাল আরে দাদা আমি তো গোপাল নই আমি তো নাড়ু গোপাল দাদার হলো কলিযুগের গোপাল এরা খাবে কম কিন্তু হাঁট কাবে বেশি বড় বড় কথা বলে তুই হরিদাস বল তুমি কার দেখলি না তুই টাকা বোঝে খালি ঠাল অকালে স্বামী হারা এমন নিপড়া দইকে ভার ভাঙবে এরা হলো সেই গোপাল নীল তনে ভক্ত সে যে জানে ভগবান নীল তনে চালিয়েছা যা যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপো গাড়ি বাড়ি সব পায়ে মধ

এই এ স্যার আমার দিলে না অন্য কারার দিলে না না বলছিলাম 16 আটার কাজ আছে এখানে 10 আটা ঢালাই ফেললে পুরো ছাদ ভেঙে ঢুকে যাবে কি লাভ ল করে জেনারেটর মই কন্ডেট তিলেশ কাটডাওলো ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল আতে না পরডালা করে কি দরকার তাকে গাড়ি ভাড়া করে আনো হ্যাঁ তাকে আবার জোলড হলো তাকে নাকে তেল দাও কেন গো এখন কম্পিউটার যুগ সুইচ টিপলেই কাজ

ও কে জানিস বাবা ও রাবর স্বামী সম্পত্তি লিখে নিয়েছে আমায় তাড়ি দিয়েছে এখন আমি কোথায় গে বাবা বাবা টাকাটা তো ইয়ে ভাই গে ভালো মাসবার আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য কিন্তু আপনাদের কে আর ব্যবহার আমার ভালো লাগনি তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি হে আই আই হ্যাঁ ও ওকে কোথায় আছো কো আমার স্বামীর টাকা নিয়ে গেল কেন গেল আমার কি এলো হে আমার স্বামীর টাকা নিয়ে যাও আর তুমি কে আমি শুভর শুভঙ্কর

তোর পেট কারণ মাথা গরম রে আরে ওই কাল লাগিয়ে আমি বে করবো আরে ওরে কে দিয়ে বে করি ও তো আগে বিদেশে পাচার করে দেবে ভাই আমি চল ওরে ভাই এ আই চল ওরে ভাই এ আমি চল না ও দাদা ও দাদা ও দাদা কথা বলবো মা শামী, নতুন করে সম্পর্কটা মেনে নিতে? আরে জুমো, আমি তো তোমার আমার সম্পর্কটা মেনে নেবার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি। তুমি টাকা টাকা করছিল না? তোমার জন্য দু লাখ টাকা এনেছি। দাও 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 দাও, টাকাটা আমি তুমি আমি মারলে হ্যাঁ আমি তোমাকে মারলাম তোমাকে মেদের নাম টাকা নয় এই জুতিটা যথেষ্ট মারো তো যত খুশি মারো শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস বিশ্বাস আমি তোমাকে বিশ্বাস করব বিশ্বাস একবার আঘাত লাগলো না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তো মেয়েদের টাকার চাহিদা বাড়ে আর সে পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তো মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে হলো চাহিদা পূরণ মেশিন চাহিদা পূরণ করতে পারলে বেশ আর না করতে পারলে শেষ দেহ ব্যবসায় মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয় কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তারা সবাইকে শান্তনা দেয় আর একজন মন ব্যবসায় মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন তো লাশ বনিয়ে দেয় আমি অসম্ভব বোকা মানুষ জুমা তাই তো অল্প সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সাদা জীবনের জন্য দুঃখ কিনে নিল তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে আমি শত থেকে ভুল শুধু একটাই করেছিলাম তুমি আমার সুর অভিনয় করেছিলে আর আমি তখন অন্ধের মতো বিশ্বাস করেছিলাম হায় বাজে ঘুমা তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার তার সম্ভব না ঘুমা তুমি চলে যাও তুমি হাঁটা চলে যাও আমি ভুল করেছি বিশ্বাস করো আমি আমি তো টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন পুচিনি একজন মেয়ের গেছে টাকার থেকে তার স্বামী কত না মূল্যবাদ আজ আমি বুঝতে পারছি গো এই সমাজে ধাক্কা দিয়ে আমার মানুষ মানুষের আছে কিন্তু কিন্তু হাত ধরে করে মানুষের পড়ে আভার সবকিছু ফুলে সহজের একটা কিন্ন করে একটি সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা হঠাৎ করে বৃষ্টি এসে ঢেঙে দিল সেই বসা সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা পাখির ভালোবাসা পাখির ভালোবাসা